সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছে। তো বার্ষিক পরীক্ষার সাজেশন ক্লাস সেভেন বিষয় গণিত। তো পাঁচ নম্বর যে অঙ্ক থাকবে সে পাঁচ নম্বরের অঙ্কের উপর এখানে গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে আলোচনা করব। তো এখানে তিনটি বীজগাণিতিক রাশি রয়েছে, এই রাশির আলোকে তিনটি প্রশ্ন সমাধান করতে হবে। ক নম্বর হচ্ছে উৎপাদকের বিশ্লেষণ বলতে কি বোঝায়, খ নম্বর হচ্ছে কিউ এর উৎপাদকগুলো নির্ণয় করো, গ নম্বর হচ্ছে পি কিউ আর এর লসাগু নির্ণয় করো। তো চলো দেখে নেই। তো ভিডিওটি শুরু করার পূর্বে সবার কাছে রিকোয়েস্ট থাকবে, আমার এই চ্যানেলে তোমরা নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে অল ট্যাপ করে রাখবে, আর ভিডিওতে লাইক এবং শেয়ার করতে ভুলবে না, এবং কমেন্ট করে জানিয়ে দাও তুমি কোথা থেকে দেখছো এবং ভিডিওটি কেমন লাগছে। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিতে ফলো করবে এবং প্রতিটি ভিডিওতে লাইক এবং কমেন্ট করবে আর বেশি বেশি শেয়ার করবে। যেহেতু পাঁচ নম্বরে এই অঙ্ক থাকতে পারে তাই আমরা এখানে লিখে নেব পাঁচ। ক নম্বর হচ্ছে উৎপাদকের বিশ্লেষণ কাকে বলে, তাই আমরা এখানে লিখে নেব এভাবে উৎপাদকের বিশ্লেষণ। তোমরাও চেষ্টা করবে আমি যেভাবে সাজিয়ে লিখবো সেভাবে লেখার জন্য। বীজগাণিতিক রাশিকে সম্ভাব্য দুই বা ততোধিক রাশির গুণফল রূপে গুণফল রূপে প্রকাশ করাকে উৎপাদকের বিশ্লেষণ বলে। ক নম্বর রয়েছে কিউ এর উৎপাদকের বিশ্লেষণ করো, অর্থাৎ এখানে কিউ ইকুয়াল টু একটা ভ্যালু দেওয়া আছে three x square plus five x plus এখানে রয়েছে টু। এটাকে উৎপাদকের বিশ্লেষণ করতে হবে, এখান থেকে আমি শুরু করতে পারি। তো এটা আমরা দেখতেই পাচ্ছি এটা মিডল টার্ম করতে হবে, কারণ একটি শুরুতে রয়েছে চলকের দুটি ঘাত, তারপরে একটি ঘাত, তারপরে নেই। তাহলে প্রথম পদ শেষ পদ গুণ করলে হবে, এখানে হবে সিক্স এক্স স্কোয়ার। এটা দুটো অংশে বিভক্ত করব, ছয় এককে হবে ছয়, ছয়ের এক যোগ করলে হবে সাত, কিন্তু ছয় থেকে এক বিয়োগ করলে কিন্তু পাঁচ হবে। এখানে যোগ বিয়োগ করলে মাঝেরটা মিলবে, কিন্তু গুণ করলে শেষেরটা মিলবে না, তাই আমাদের অন্য পন্থা অবলম্বন করতে হবে। এখানে তিন দুগুণে ছয় করতে পারি, কারণ একটির আগে যোগ চিহ্ন অন্যটির আগে বিয়োগ চিহ্ন আসবে, আর যোগ আর বিয়োগ করলে এখানে কিন্তু শেষে বিয়োগ হয়ে যাবে গুণ করার সময়, কিন্তু আমাদের এখানে বিয়োগ চিহ্ন নেই জন্য আমরা এখানে তিন আর দুই করব, ছয় এক করতে পারবো না, কেমন? তাহলে এখানে করব থ্রি এক্স স্কোয়ার প্লাস এখানে করব থ্রি এক্স, এখানে plus two x plus two. দেখো এই দুটো ছিল সিক্স এক্স স্কোয়ার, তাহলে দেখো এই যে প্লাস প্লাস গুণ করলে প্লাস হয়, আর তিন আর দুই গুণ করলে ছয় হয় বা সিক্স হয়, তাই এখানে আমাকে দুটাই প্লাস করতে হবে, জন্য আমরা ওয়ান এবং সিক্স নিতে পারিনি, কেমন? তাহলে এই দুটো থেকে আমরা একটি থ্রি এবং একটি এক্স কমন নিতে পারি। থ্রি এক্স কমন নিলে এখানে থাকবে শুধুমাত্র একটি এক্স এবং এখানে থাকবে একটি ওয়ান। এই দুটো থেকে একটি টু কমন নিতে পারবো, টু কমন নিলে এখানে থাকবে শুধুমাত্র এক্স, এখানে থাকবে প্লাস ওয়ান। তাহলে এখান থেকে এই দুটোর মধ্যে কমন নিতে পারবো, এক্স প্লাস ওয়ান কমন নিব, এবং এখানে লিখতে পারি আমরা থ্রি এক্স প্লাস টু।
তো এটাই হচ্ছে উৎপাদক বিশ্লেষণ, আশা করছি বুঝতে পেরেছো। গ নম্বরে বলেছে পি কিউ আর এর লসাগু নির্ণয় করো। তাহলে আমাদের শুরুতে পি নির্ণয় করতে হবে। তো পি এখানে দেওয়া রয়েছে P equal to three x square minus sixteen x minus twelve, এটা মিডল টার্ম হবে, এখানে মাইনাস ছত্রিশ এক্স স্কোয়ার হবে। দেখো বারো তিন, তিন বারো ছত্রিশ, আবার হবে আঠারো দুগুণে ছত্রিশ, তিন বারো করলে হবে না কারণ ষোলো রয়েছে এখানে, এইটাই হবে আঠারো আর দুই। তাহলে এখানে three x square minus eighteen x plus এখানে আমরা টু এক্স করতে পারি, মাইনাস টুয়েলভ করব। দেখো আঠারো থেকে দুই বাদ দিলে কিন্তু ষোলো হয়, আর বড় সংখ্যাকে মাইনাস তাই মাইনাস, আঠারো দুগুণে ছত্রিশ প্লাস মাইনাসে মাইনাস, এটা কিন্তু মিলে গেছে, কেমন? তাহলে এই দুটো থেকে একটা বিষয় কিন্তু কমন নিতে পারবো, কি কমন নিতে পারবো এখানে থ্রি এক্স, কারণ আঠারোর মধ্যে থ্রি রয়েছে, এক্স এর মধ্যে এক্স রয়েছে, কেমন? এখানে শুধুমাত্র এক্স থাকবে, মাইনাস আঠারোকে তিন দ্বারা ভাগ করলে হবে ছয়, আর এক্স তো চলে গেছে অলরেডি। এখান থেকে আমরা টু কমন নিতে পারবো, টু কমন নিলে এখানে থাকবে এক্স মাইনাস সিক্স, আমরা এখানে করতে পারি এক্স মাইনাস সিক্স এই দুটো থেকে কমন, এবং পাশাপাশি এই দুটো সংখ্যা তুলে দিতে পারি, তাহলে থ্রি এক্স প্লাস টু। এরপরে আমরা খ হতে পাই, খ হতে তাহলে খ হতে পাই খ কিউ ইকুয়াল টু কিউ এর ভ্যালু কিন্তু আমরা পেয়েছি এক্স প্লাস ওয়ান আর হচ্ছে three x plus two, x plus one এবং এখানে পেয়েছি থ্রি এক্স প্লাস টু, তাহলে দুটো নির্ণয় হয়ে গেল। এখন আমরা আর নির্ণয় করব, তাহলে R equal to three x square minus x minus two, middle term করতে হবে, এখানে মাইনাস সিক্স এক্স স্কোয়ার হবে, তিন দুগুণে ছয়, তিন থেকে দুই বাদ দিলে এক হবে, তাহলে এটা করতে পারবো three x square minus three x plus two x minus two, একই প্রসেসে বারবার করব। দুটো থেকে আমরা থ্রি এক্স কমন নিতে পারবো, তাহলে এখানে এক্স মাইনাস ওয়ান হবে, এখানে প্লাস টু কমন নিলে এখানে এক্স মাইনাস ওয়ান হবে। দুটো থেকে আমরা এক্স মাইনাস ওয়ান কমন নেবো এবং এখানে লিখবো থ্রি এক্স, এখানে লিখবো থ্রি এক্স প্লাস টু। অতএব নির্ণেয় লসাগু কমন আনকমন। তাহলে দেখো সবগুলোর মধ্যে আছে three x plus two, three x plus two, three x plus two, আমরা লিখবো আমরা এখানে থ্রি এক্স প্লাস টু। এরপর আছে এক্স প্লাস ওয়ান, তারপর আছে এক্স মাইনাস সিক্স এবং এক্স মাইনাস ওয়ান, দুটা ভিন্ন রয়েছে, তাহলে আমরা সবগুলো উঠাই নিব আমরা এক্স প্লাস ওয়ান, এরপর রয়েছে এক্স মাইনাস সিক্স এবং সবশেষে রয়েছে এক্স মাইনাস ওয়ান। তো এটা আমরা অ্যান্সার দিতে পারি, এটা অ্যান্সার হবে।